শত্রু আমাদের জীবনের একটা সবথেকে বড় সমস্যা বলতে পারে। শত্রু আর নজর দোষের কারণে আমাদের অনেক হওয়া কাজ অনেক সময় হয় না। তার উপর আবার রয়েছে গুপ্ত শত্রুও। এইসব সমস্যা নিয়ে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। আজকের ভিডিও এমন একটি টপিক নিয়েই। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আমি অনেকের মুখেই এই কথা শুনেছি, আমাকে বলতে দেখেছি এবং এই জিনিসটা প্রত্যেকে হয়তো বলবে যে তারা জীবনে এক্সপিরিয়েন্স করে, সেটা হলো গুপ্ত শত্রু। প্রত্যেকেই বলে যে এত গুপ্ত শত্রু যার জন্যে তাদের হওয়া কাজ হচ্ছে না বা তারা জীবনে উন্নতি করতে পারছে না। কারণ নজর বলেও একটা ব্যাপার থাকে, আর শত্রুর নজর যে কী হতে পারে যাদের শত্রু রয়েছে তারা ঠিক ভালো করেই জানে। আর কারো কারো ক্ষেত্রে শত্রুতা শুধু গুপ্ত শত্রুতা নয়, কারো কারো ক্ষেত্রে ওপেনলি খোলাভাবেও শত্রুতা হয়ে থাকে। তো সেই সব মানুষের জন্য আজ একটা অসাধারণ উপায় বা রেমেডি বলতে পারেন আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। এই উপায় করতে পারলে শত্রুতার হাত থেকে হান্ড্রেড পারসেন্ট কেন বলতে পারবো টু হান্ড্রেড পারসেন্ট আপনারা বেঁচে যাবেন। তো কী করতে হবে তা অবশ্যই শুনে নিন এবং যদি আপনারা আপনাদের ইচ্ছা অনুসার রেজাল্ট পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফিডব্যাক দেবেন। একটা সাদা খাতা নেবেন, চটি খাতাগুলো হয় যে বেশি দামি না, কম দামি, সব থেকে গিয়ে বলবেন যে কম দামের মধ্যে একটা খাতা দিতে, একটা সাদা চটি খাতা কিনে নেবেন। আর সাথে কিনে নেবেন একটা লাল পেন, নতুন লাল পেন অবশ্যই লাগবে, সেটা প্রথম দিনের জন্যই, তারপর সেই খাতায় সেই লাল পেন দিয়ে কন্টিনিউ করতে পারবেন। এবার কি করতে হবে, আপনাকে প্রত্যেক দিন একটি মন্ত্র লিখতে হবে। এবার মন্ত্রটা কি? মন্ত্রটা হলো দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সোয়াহা। এই মন্ত্রটা লাল কালি দিয়ে আটবার পেজের মধ্যে লিখবেন সকালবেলা ফ্রেশ হয়ে নিয়ে। তারপর প্রত্যেক দিন সকালবেলা এই কাজটা করতে থাকো, দেখবে নজর দোষ বা শত্রুর গুপ্ত শত্রুর যে ব্যাপারটা আছে তার থেকে কি তাড়াতাড়ি মুক্তি পাও। মনে বিশ্বাস রেখে করবে, অবশ্যই ফল পাবে। তবে ষষ্ঠী থেকে নবমীর মধ্যে যে কোনো দিন থেকেই শুরু করতে পারেন। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী চারটি দিন রয়েছে, যে কোনো দিন সকালেই আপনি শুরু করতে পারেন এবং কন্টিনিউ রাখবেন। এবার অনেকের প্রশ্ন আসতে পারবে বাড়ি যে করবে কতদিন, সেভাবে করবে কতদিন ডিপেন্ড করে যে কার সাথে কার শত্রুতা কতটা বেশি বা কার শত্রু কত বেশি, কোন ফিল্ড আছে, কী ধরনের শত্রু। তো সেই ক্ষেত্রে এক মাস, তেতাল্লিশ দিন, দু মাস, তিন মাস, ছ মাস, নিজের ইচ্ছা মতন করো, যে যতদিন পারো। আজকের ভিডিও এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।